সালার থানার দুই প্রতিবেশী গ্রামে উদ্ধার হলো ছত্রিশটি তাজা বোমা। বুধবার বোমাগুলি নিষ্ক্রিয় করেছে বোম স্কোয়াড। তবে বোমা উদ্ধারের ঘটনায় বাসিন্দারা যেমন উদ্বিগ্ন, তেমনি লজ্জাও পাচ্ছেন। একই জায়গায় বারবার বোমা উদ্ধারের ঘটনায় পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন বাসিন্দারা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রায় চার মাস আগে এই স্থানীয় মালিহাটি পঞ্চায়েতের কান্দরা বাস স্টপেজ এলাকায় দুই পক্ষের মধ্যে বোমাবাজি হয়েছিল। এর কয়েকদিন পর দুষ্কৃতীদের লাঠির আঘাতে মারা যান কান্দরা গ্রামের তৃণমূল কর্মী আলাই শেখ। এই খুনের ঘটনার পর এলাকা দখলকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে বারবার বোমাবাজি, বাড়ি ভাঙচুরের ঘটনা ঘটেছে। ঘটনার রেশ গিয়ে পড়ে প্রতিবেশী চুনশহর গ্রামেও। চুনশহর গ্রামেও একাধিকবার বোমাবাজির ঘটনা ঘটেছে। পুলিশ দুটি গ্রাম থেকেই একাধিকবার বোমা উদ্ধার করেছে। এরপর মঙ্গলবার সন্ধ্যায় ফের চুনশহর গ্রামে ও বুধবার সকালে কান্দরা গ্রাম থেকে পুলিশ বোমা উদ্ধার করল। সালার থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, বুধবার সকালে কান্দরা গ্রামের ডাঙ্গাপাড়া এলাকায় মাঠের দিকে খেলা করতে গিয়েছিল এক বালক। ওই বালক একটি ঝোপের মধ্যে ব্যাগ ভর্তি বোমা দেখতে পেয়ে গ্রামে গিয়ে জানায়। এরপর পুলিশ ওই জায়গা ঘিরে রাখে। সেখান থেকে পনেরোটি তাজা সুতলি বোমা উদ্ধার হয়। অপর একটি ঘটনায় গত মঙ্গলবার রাতে পুলিশ চুনশহর গ্রামে বোমা মজুতের কথা জানতে পারে। গ্রামের একটি খড়ের পালুইয়ের কাছে বোমাগুলি রাখা ছিল। সেখান থেকে একুশটি তাজা সুতলি বোমা উদ্ধার করে। মোট ছত্রিশটি বোমা নিষ্ক্রিয় করা হয়েছে। তবে এই ঘটনায় বাসিন্দারা যেমন আতঙ্কিত, তেমনি লজ্জার কথাও শুনিয়েছেন। কান্দরা গ্রামের বাসিন্দা ফজল হক মোল্লা বলেন, বোমা উদ্ধারের ঘটনায় আমরা আতঙ্কিত। এমন ঘটনা বারবার হওয়ায় নিরাপত্তা কোথায়? অবাক করা কাণ্ড হলো, একটি দশ বছরের ছেলে মাঠে খেলতে গিয়ে বোমার ঝোলা দেখতে পেল। গ্রামের অপর বাসিন্দা মহিদুল ইসলাম বলেন, বোমা উদ্ধারের ঘটনা শুধু আতঙ্কের নয়, লজ্জারও। আত্মীয় স্বজনরা দেখা হলে বোমা উদ্ধারের ঘটনা জানতে চাইছেন। রাস্তায় চলতে গেলেও টিটকেরি শুনতে হচ্ছে যে আমাদের গ্রামে বোমা উদ্ধার হয়েছে। ঘটনায় কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
আমি কালকে ডাল ভাঙতে গিয়ে দেবনার ওই ঝোপের ওই করে দেখছি দু ঝোলা পড়ে আছে। দেন আমি দেখতে গেলাম, দিয়ে দেখছি বোম, দিয়ে আমি দৌড়ে পালিয়েছিলাম। দিয়ে আর ঝোলাই, একটা লাইলনের ঝোলাই।
কিসে ভরা ছিল বোমগুলো? তুমি ঘাস কাটতে গিয়েছিলে?
না, পাতা ভাঙতে গেছিলাম, ওই ইতে পাতা আছে, ওই পাতাগুলো ভাঙতে গেছিলাম আমি।
হ্যাঁ, তুমি তুমি কি করে বুঝতে পারলে যে
আমি দেখলাম টুকে মেরে যে ওইটা কি, দেন দেখেই পালিয়েছি। দেখি
যে তুমি কি বললে কাকে?
আমি এই তো আমি বলেছিলাম যে এই করে লিখেছিল একটা ছেলে আমাদের পাড়া। আমি বললাম যে সব একে ডাকলো, দেন আর পুলিশে নিয়ে গেল।
পাড়ায় বললে? পাড়ায় পাড়ায়
পাড়ায় পাড়ায় এখনো বলিনি।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম চৌহান শেখ।
কোথায় বাড়ি?
আমার এই পাড়ার ডাঙ্গা পাড়ার বাড়ি।
কাল দশটা সাড়ে দশটার সময় একটা বাচ্চা আমাদের মাঠ থেকে বাড়ি যায়, যে বলে ওই পাড়ে বোম আছে। বোম আসার পরে আমাদের মেম্বারকে খবর দিই, উপপ্রধানকে। উপপ্রধান থানায় খবর দেয়, থানার প্রশাসন এসে ওই বোমগুলা বাই করে নিয়ে যায়, উদ্ধার করে নিয়ে যায়।
কতগুলো বোম পাওয়া গেছে?
ওই আঠারো কুড়িটা ছিল আন্দাজে বলো তো, আঠারো কুড়িটা ছিল।
এর আগেও আপনাদের এলাকায় থেকে বোম উদ্ধার, আবার এর আগে হ্যাঁ, মানে ডা- কান্দরা থেকেই উদ্ধার হয়েছিল এর আগে।
আগে একবার হয়েছিল এখানে, হ্যাঁ ড্রেনে এখানে হয়েছিল, হ্যাঁ আগে একবার উদ্ধার হয়েছিল।
কিন্তু দফায় দফায় বোমা উদ্ধারের ফলে কোথাও কি আপনারা আতঙ্ক আতঙ্কিত নয়?
আতঙ্কে তো বটেই, গ্রামের মানুষ তো আতঙ্ক থাকবেই। মাঠে ঘাটে বোম পড়ে যাচ্ছে, বাচ্চা আসছে, ছেলে আসছে, লোক আসছে, কোথায় কিছু হয়ে গেলে তো বিপদ হয়ে যাবে একটা। এটা তো আতঙ্কে আছেই পাড়ার লোক।
এটা কি কা- কান্দরা মিল্কিপাড়ায় যে মার্ডার হয়েছিল তারপরে কি এটা
সেটা আমরা বলতে পারবো না, কোন পরিপ্রেক্ষে রেখেছে, কোন পরিপ্রেক্ষে বোম বানছে সেটা বলতে পারবো না, কিন্তু বোমটা পাওয়া গেছে কাল আমাদের মাঠে, এইটাই দেখেছি।
প্রথমে একটা বাচ্চাই দেখেছিল, এই এই পাড়ায় বাড়ি।
হ্যাঁ, একটা বাচ্চাই দেখেছে এই পাড়ায় বাড়ি। সেই বাচ্চা আমাদেরকে দিয়ে বলে, মেম্বারকে, উপপ্রধানকে বলে, উপপ্রধান প্রশাসনকে বলে, প্রশাসন এসে তখন বোমগুলা উদ্ধার করে নিয়ে যায়। এবং সেখানেও আমরা ছিলাম যখন উদ্ধার করে নিয়ে যায়।
বোম স্কোয়াড থানা থানা প্রশাসনের খবর দেওয়ার ফলে বোম স্কোয়াড ভ্যান এসে বোমটা ডিফিউজ করলো। এরপরও আপনারা গ্রামবাসী হিসেবে কি চাইছেন প্রশাসনের কাছ থেকে?
এখন কি চাবো, সুস্থ চাষি আমরা, যাতে গ্রাম সুস্থ থাকে সেইটাই দরকার, পাবলিক যাতে ভালো থাকে, কোনো অশান্তি না হয়।
কি নাম আপনার?
আমার নাম ফয়লাক মোল্লা, বাড়ি ডাঙ্গাপাড়া।
বাড়ি?
আওয়াজ কিরকম হলো বোমে?
আওয়াজ তো কান ফাটানোই হলো।
শুনলেন শব্দ?
হ্যাঁ, শব্দ শুনলাম, আমরা এখানে ছিলাম দাঁড়িয়ে।
কতগুলো বোম এখানে উদ্ধার হয়েছে?
কতগুলা বোম সে সংখ্যা আমার জানা নাই, তবে শব্দটা প্রচণ্ড জোরেই ছিল, তাতে করে অনুমান করাই যায় যে অনেকগুলাই ছিল।
বারবার বোমা উদ্ধার হচ্ছে, কতটা আতঙ্ক রয়েছেন আপনারা?
অবশ্যই সুস্থ গ্রামবাসী হিসাবে আমাদের তো একটা আতঙ্ক আছেই। তাই এই দিক থেকে আমার মনে হয় যেন প্রশাসনের কড়া পদক্ষেপ নিয়ে এই জিনিসগুলোকে আটকানো উচিত।
আপনাদের এখানে ধরুন কিছুদিন আগে একটা খুন হয়ে মার্ডার হয়ে গেছিল আজকে রাজনৈতিক দ্বন্দ্ব, কোথাও কি বোমগুলা এর পেছনে রাখার এরকম কোনো উদ্দেশ্য আপনারা মনে করেন?
না, এইসব ব্যাপারগুলো আমাদের মাথায় নাইও, আমরা ওই দিক দিয়ে ভাবিও না। আমরা জাস্ট সাধারণ মানুষ, একটু দেখতে এসেছি বোম ফাটবে, তা সেই বোম ফাটা দেখতে এসেছি বাস। আমাদের ওই সব ব্যাপারগুলো আমরা বলতে পারবো না।
তা আপনারা তো গ্রামবাসী, বারবার বোম উদ্ধার হওয়ার ফলে আপনারা তো আতঙ্কগ্রস্ত হয়ে আছেন না?
না, আমরা সাধারণ গ্রামবাসী, অবশ্যই আমরা আতঙ্কিত, কিন্তু কোথায় রেখেছে, কিভাবে রেখেছে, কি এই সমস্ত বৃত্তান্ত আমাদের কাছে জানা নাই।
আপনারা প্রশাসনের কাছে কি চাইছেন?
প্রশাসনের কাছ থেকে চাইছি যেন এইরকম ঘটনা না ঘটে, কারণ এগুলো প্রচণ্ড একটা সেন্টিমেন্টাল ইস্যু। অমুক গ্রামে বোমা পাওয়া গেছে, অন্যান্য গ্রাম যখন আমরা সাধারণ মানুষ হিসেবে বেড়াতে যাবো, এই তোদের গ্রামে বোমা পাওয়া গেছিলো, এইরকম একটা সেন্টিমেন্টাল ইস্যুকে প্রশাসনের কড়া হস্তক্ষেপে এগুলোকে বন্ধ করা উচিত বলেই আমরা মনে করি।
কি নাম?
আমার নাম মহিদুল ইসলাম।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number eight one seven zero double eight zero eight eight.